শত মানুষকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছেন বলে অভিযোগ উঠছে। আর এই বিষয়টি দুই দেশের কর্মকর্তারাও নিশ্চিত করেছেন। মানবাধিকার কর্মচারী এবং আইনজীবীরা বলছেন, এই নির্বাসন ও বিতাড়ন প্রক্রিয়াটি বেআইনি ও জাতিগত পরিচয়ের ওপর ভিত্তি করে চালানো হয়েছে। ভারতের দাবি, যাদের ফেরত পাঠানো হয়েছে তারা অবৈধ অভিবাসী, কিন্তু মানবাধিকার কর্মীদের ভাষ্য, এই প্রক্রিয়া বেআইনি ও ধর্মীয় বিদ্বেষ প্রসূত। শুক্রবার সাতাশ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থা বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়বাদ জাতীয়তাবাদী সরকার দীর্ঘদিন ধরেই অভিবাসন ও বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ থেকে আসা অভিবাসীদের ব্যাপারে কঠোর অবস্থান রয়েছে কঠোর অবস্থানে রয়েছে। শীর্ষ কর্মকর্তারা অতীতে এসব অভিবাসীদের উইপোকা বা অনুপ্রবেশকারী বলে আখ্যা দিয়েছেন। এতে ভারতের প্রায় বিশ কোটির মতো মুসলমান, বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলমানদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। মুসলমানরা এই ভয়ে আছে। ভারতের বিশিষ্ট মানবাধিকার কর্মী হর্ষ মান্দার বলেন, বিশেষ করে দেশের ভারতের পূর্বাঞ্চলের মুসলমানদের মধ্যে ভীষণ ভয় উদ্বেগ বিরাজ করেছে, যেন তাদের অস্তিত্বই এখন হুমকির মুখে। দুই হাজার চব্বিশ সালে ঢাকায় সরকারের পতনের পর দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। বাংলাদেশে যেটি প্রায় সম্পূর্ণরূপে ভারতের স্থল সীমানায় ঘেরা, অতীতে ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিল। এদিকে কাশ্মীর হামলার পর লাগামহীন হয়ে পড়ে এই দমন ও নিপীড়ন। গত গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে ছাব্বিশ জন, যাদের বেশিরভাগই হিন্দু পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে, যদিও ইসলামাবাদ তা অস্বীকার করে। এতে এর জেরে চার দিনের সীমান্ত সংঘাতে সত্তর জনের বেশি প্রাণ হারায়। এই ঘটনার পর ভারত জুড়ে নজিরবিহীন নিরাপত্তা অভিযান শুরু হয়। হাজার হাজার মানুষকে আটক করা হয় এবং অনেকেই বাংলাদেশ সীমান্ত নিয়ে সীমান্ত নিয়ে গিয়ে বন্দুকের মুখে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আহমের আসামের রহিমা বেগম নামে এক নারী জানান, গত মে মাসের শেষ দিকে তাকে পুলিশে কয়েকদিন আটক করে রাখে। পরে পাঁচজন মুসলিম সহ তাকে বাংলাদেশের সীমান্ত দিয়ে নিয়ে যাওয়া হয়। রহিমা বলেন, আমার জন্ম, মা বাবা, দাদা দাদি সবাই এখানকার। জানি না কেন আমাদের সঙ্গে এমন করা হলো। এএফপি বলছে, রাতের অন্ধকারে তাদের জলাভূমির দিকে নিয়ে যাওয়া হয় এবং বলা হয়, ওই দূরের গ্রামের হামাগুড়ি দিয়ে পৌঁছাও, দাঁড়াতে চেও না, দাঁড়ালে গুলি করে দেব। বাংলাদেশের স্থানীয় বাসিন্দারা তাদের খুঁজে পেয়ে বর্ডার গার্ডের কাছে তুলে দেয়। এরপর বাংলাদেশি বাহিনী তাদের মারধর করে এবং ভারতীয় ভূখণ্ডে ফিরে যেতে বলে। ফিরে যাওয়ার সময় সীমান্তের ওপার থেকে গুলি ছোড়া হয় বলে রহিমা জানান। তার ভাষায়, আমরা ভেবেছিলাম এখানেই শেষ, সবাই মারা যাব। এক সপ্তাহ পর থেকে এক সপ্তাহ পর তাকে ফের আসামে এনে ছেড়ে দেওয়া হয়, তবে সতর্ক করে দেওয়া হয়, চুপচাপ থাকো।
নয়াদিল্লি ভিত্তিক আইনজীবী সঞ্জয় হেগড়ে বলেন, কোনো রাষ্ট্র কাউকে ফেরত পাঠাতে পারে না যদি না গ্রহণকারী রাষ্ট্র তাদের স্বীকার করে। আইনি প্রক্রিয়া ছাড়াও কাউকে নির্বাসন দেওয়া বা বিতাড়ন করা সম্পূর্ণ বেআইনি। বাংলাদেশ সরকার জানিয়েছে, চলতি বছরের মে মাস থেকে এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে ষোলোশো জনকে সীমান্তে ঠেলে পাঠানো হয়েছে। তবে ভারতীয় গণমাধ্যম দাবি ভারতীয় গণমাধ্যমের দাবি প্রকৃত সংখ্যা পঁচিশশো জনেরও বেশি। বাংলাদেশ সীমান্তরক্ষীরা বলছে, ফেরত পাঠানোদের মধ্যে অন্তত একশো জন প্রকৃত ভারতীয় নাগরিক ছিলেন, যাদের তারা আবারও ভারতে ফিরিয়ে দিয়েছেন। এদিকে ঘৃণাভিত্তিক অভিযানের শিকার মুসলিমরা অধিকার কর্মীরা বলছেন, মোদির ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলোতে বেশি নির্যাতন চলছে, যেখানে অনেকেই নিম্ন বেতনভোগী শ্রমিক, তাদের বেশিরভাগই বাংলা ভাষাভাষী মুসলমান। গুজরাটের পুলিশ প্রধান জানিয়েছেন, রাজ্য জুড়ে ছয় হাজার পাঁচশো জনকে আটক করা হয়েছে। তাদের অনেকেই বাংলা ভাষাভাষী ভারতীয় ছিলেন, পরে ছেড়ে দেওয়া হয়। হর্ষ মান্দার বলেন, বাংলা ভাষায় কথা বলা মুসলমানদের একটি নির্দিষ্ট চিন্তাধারাভিত্তিক ঘৃণানীতির অংশ হিসেবে টার্গেট করা হচ্ছে। পঁয়ত্রিশ বছর বয়সী নির্মাণ শ্রমিক নাজিমুদ্দিন মণ্ডল জানান, মুম্বাই থেকে তাকে পুলিশ তুলে নেয়, এরপর সামরিক বিমানে করে ত্রিপুরা সীমান্ত নিয়ে যায় এবং জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। পরে তিনি কোনোভাবেই ফিরে এসে বর্তমান পশ্চিমবঙ্গে আছেন। তিনি বলেন, আমি সরকার প্রদত্ত পরিচয়পত্র দেখালাম, কিন্তু তারা শুনতেই চায়নি। এখন কাজে বের হতেও ভয় লাগে।